সবুজে ঘেরা ছোট্ট গ্রামটি ভোর হলেই জেগে ওঠে। কুয়াশার চাদর ভেদ করে সূর্যের আলো যখন ধানক্ষেতে পড়ে, তখন পাখির ডাক আর গরুর ঘণ্টার শব্দে গ্রাম যেন গান গাইতে শুরু করে। এই গ্রামেই থাকে রমেশ কাকা, একজন সাদাসিধে কৃষক। তার ঘরের সামনে নিমগাছ, পাশে ছোট পুকুর, আর পেছনে বিস্তীর্ণ জমি। দিন শুরু হয় লাঙ্গল কাঁধে নিয়ে মাঠে যাওয়ার মধ্য দিয়ে, আর শেষ হয় সন্ধ্যার আড্ডায়। রমেশ কাকার সংসার খুব বড় নয়। স্ত্রী সরস্বতী আর ছেলে বাবু। বাবু স্কুলে পড়ে, বইয়ের গন্ধ তার খুব পছন্দ। পড়াশোনার ফাঁকে সে বাবার সঙ্গে মাঠে যায়, মাটি ছুঁয়ে দেখে, বীজ হাতে নিয়ে প্রশ্ন করে। রমেশ কাকা হাসেন, বলেন, মাটি যদি ভালোবাসো, মাটিও তোমাকে ফিরিয়ে দেবে। গ্রামের জীবন সহজ হলেও সব সময় সুখের নয়। এক বছর বৃষ্টি কম হল, জমিতে ফাটল ধরল, ফসলের আশা ক্ষীণ। অনেকের মুখে চিন্তার ছাপ। রমেশ কাকা তখন সবাইকে ডেকে বললেন, হাল ছাড়লে চলবে না। পুকুরের পানি বাঁচিয়ে সেচ দিতে হবে, একসঙ্গে কাজ করতে হবে। গ্রামের লোকজন মিলে বাঁধ দিল, নালা পরিষ্কার করল। কারো বাড়িতে চাল কম হলে অন্য বাড়ি থেকে ভাগ হল। সেই সময়ে বোঝা গেল, গ্রাম আসলে মানুষের সম্পর্কেই টিকে থাকে। বৃষ্টি শেষে একদিন হঠাৎ আকাশ কালো হয়ে এলো। ঝড়ের সঙ্গে বৃষ্টি নামল, মাঠ ভিজে উঠল, মাটির গন্ধ ছড়িয়ে পড়ল। শিশুরা ভিজে ভিজে খেলল, বড়রা বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখল। রমেশ কাকার চোখে তখন আশার আলো। তিনি জানতেন, এই পানি জমিতে প্রাণ দেবে। কয়েক মাস পরে ধান পাকল। সোনালি শীষ বাতাসে দুলতে লাগল। কাটার দিন গ্রামে উৎসবের মতো অবস্থা। সবাই মিলে কাজ করল, হাসি আর গল্পে সময় কাটল। বাবু প্রথমবার নিজের হাতে কাটা ধানের শীষ বাড়িতে এনে মায়ের হাতে দিল। সরস্বতীর চোখ ভিজে উঠল। সে বলল, এই শীষের মধ্যে আছে পরিশ্রমের গল্প। সন্ধ্যায় গ্রামের মোড়ে চায়ের দোকানে আড্ডা বসে। কেউ শহরের খবর বলে, কেউ পুরনো দিনের কথা। শিশুদের জন্য গল্প শোনানো হয়, বয়স্করা উপদেশ দেন। আলো কম, আকাশে তারা ঝিলমিল করে। সেই নীরবতার মধ্যেই গ্রামের আসল শক্তি লুকিয়ে থাকে। এই গ্রাম বড় কিছু দাবি করে না। একটু বৃষ্টি, একটু রোদ, আর মানুষের পাশে মানুষ থাকলেই তার সুখ পূর্ণ হয়। শহরের কোলাহল থেকে দূরে, মাটির কাছাকাছি এই জীবনেই রমেশ কাকা আর তার গ্রামের মানুষরা খুঁজে পায় সত্যিকারের শান্তি।